আজকের এই ভিডিওতে আমরা বাংলাদেশের চাঁদ দেখা কমিটি নিয়ে কথা বলবো, কারণ প্রতি বছর Eid আসার আগেই আমরা শুধু এটা নিউজটা আসে যে আজকে চাঁদ দেখবেন, চাঁদ দেখা কমিটি। তো আসলে চাঁদ দেখা কমিটি এটা কি আসলে, আর এটা কোথা থেকে আসলো, আর বাংলাদেশের মানুষ এটা নিয়ে বেশ ভালোই কৌতূহল আছে। তো চলুন আমরা বিষয়টা আলোচনা করি যে চাঁদ দেখা কমিটি কোথা থেকে আসলো আর এদের কাজ কি আর কি করে আসলে। বাংলাদেশের এই চাঁদ দেখা কমিটির পূর্ণ নাম হলো জাতীয় চাঁদ দেখা কমিটি। এটা হলো একটা ইসলামী ফাউন্ডেশনের অধীনে এটা পরিচালিত একটা কমিটি আর কি। তো এরা হলো গিয়ে বাংলাদেশের কোথায় কখন চাঁদ উঠছে ওটা নিয়ে আসলে গবেষণা চালায় এবং যাচাই বাছাই করে। কারণ আমাদের ইসলামের অনেকগুলো বিষয় কিন্তু চাঁদ দেখার উপরে ডিপেন্ড করে, যেমন Eid-ul-Fitr, ঈদুল আজহা, তারপরে জিলহজ মাস, রমজান, এগুলো কিন্তু চাঁদ দেখার উপর ডিপেন্ড করে। তো এর উপর ভিত্তি করে এই চাঁদ দেখা কমিটিটা আসলে গঠন করা হয়েছে। তো এদের বেশ কিছু কার্যপ্রণালীও আছে। এরা সাধারণত ইসলামী ফাউন্ডেশনের বায়তুল মোকাররমে এই মেইন কার্যালয় এটার, আর বিভিন্ন আঞ্চলিক কার্যালয় আছে এবং আবহাওয়া অধিদপ্তর ও মহাকাশ গবেষণা সংস্থার থেকে বৈজ্ঞানিক তথ্যপত্র নিয়ে এরা এখানে গবেষণা করে। তো এর আবার কিছু তর্ক বিতর্ক আছে। তো চাঁদ দেখা কমিটির নিয়ে সমালোচনা ও বিতর্ক হলো এটা যে মাঝে মাঝে চাঁদ দেখা নিয়ে বিভ্রান্ত তৈরি হয়, বিশেষ করে যে প্রতিবেশী যে দেশগুলো আছে ভারত, সৌদি আরবের সাথে অনেক সময় মিলে না। তারপর চাঁদ দেখার গবেষণা নিয়ে অনেক পক্ষ বিপক্ষ আগে পরে ঘোষণা দেয়, এখানে একটা মতবিরোধ আছে। যেমন এই যে চাঁদপুরেরা সৌদির সাথে মিলিয়ে তারপরে এই যে ওরা Eid করে, তারপর জামালপুর, তো এই যে বিতর্কটা। তারপরে অনেকে মনে করে যে আধুনিক প্রযুক্তি ব্যবহার করা এখন চাঁদ দেখা গেলে আর এই বিভ্রান্তটা কমে যাবে। তো বাংলাদেশের হয়েছে কি, বর্তমান যুগে অনেক দেশ সৌদি আরবের সাথে চাঁদ দেখার উপর ডিপেন্ড করে তারা Eid ও রোজা রাখে, কিন্তু বাংলাদেশে এখন পর্যন্ত এটা বহল আছে যে তারা নিজেরা চাঁদ দেখবে এবং সেই অনুসারে তারা Eid কিংবা বিভিন্ন অনুষ্ঠান ইসলামিক ওইগুলো কার্যক্রম করবে। এটা আসলে একটা ভালো দিক, কিন্তু আমরা এটা খুব মানে হাস্যরসাত্মকভাবে নিছি যে চাঁদ দেখা কমিটি, চাঁদ দেখতে হবে কিসের জন্য। আসলে হাদিসের মতামত মানে হাদিসের ব্যাখ্যা অনুযায়ী কিন্তু আসলে চাঁদ দেখি সবকিছু করতে ভালো হয়েছে। এখানে কিন্তু সংবাদ বা অন্য দেশের কি করছে না করছে ওটা দেখে কিন্তু আমরা পালন করি না। তো ওই ভিত্তিতেই আর কি চাঁদ দেখা কমিটিটা গঠন করা হয়েছে। তো আমার কাছে এটা বেশ পজিটিভই মনে হলো। তো আপনার কাছে কি কি মনে হয়, যদি আমাদের দেশে এটা নিয়ে খুব কৌতূহল আছে মানুষের ভিতরে আর কি?